বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় আগামী সতেরোই নভেম্বর সাজা ঘোষণা করবে সেদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার বৃহস্পতিবার এই রায় দিয়েছেন। এই মামলায় বাংলাদেশ সরকারের আইনজীবী তথা চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড দাবি করেছেন। ট্রাইব্যুনাল হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রথম মামলায় কী রায় দেয়, এবার সেটাই দেখার। হাসিনার সঙ্গে এই মামলায় অপর দুই অভিযুক্ত হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং বাংলাদেশ পুলিশের সাবেক প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন। বৃহস্পতিবার সাজা ঘোষণার দিনে ঢাকায় লকডাউন পালন করছে আওয়ামী লীগ। সাবেক শাসক দলের কর্মসূচির জেরে রাজধানী ঢাকা সকাল থেকেই অনেকটা ঘরবন্দি। স্বাভাবিক জনজীবন চূড়ান্তভাবে ভেঙে পড়েছে। এখানে ঢাকা দেশের অন্যান্য অংশের থেকে অনেকটাই বিচ্ছিন্ন। দেশ জুড়ে নানা হিংসাত্মক ঘটনা ঘটছে। ভোররাত থেকে অগ্নিসংযোগ, পথ অবরোধ, ভাঙচুর চলছে। এদিকে হাসিনার মামলা ঘিরে সোমবার থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিরাপত্তা জোরদার করা হয়েছে। পুলিশ ও সেনাবাহিনী ছাড়াও বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি মোতায়েন করা হয়েছে ট্রাইব্যুনাল ভবনের চারপাশে। নিরাপত্তা বাড়ানো হয়েছে বিচারপতি এবং আইনজীবীদের। High news network.